প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চারটি শহরে অনুষ্ঠিত হবে। এখন এই চারটি কোন কোন শহরে আর কি কোথায় আর কি পরীক্ষা হবে সেটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে যে জাবির ভর্তি পরীক্ষা হবে চার শহরে, অর্থাৎ আপডেট দিয়েছে চোদ্দোই নভেম্বর। তো এখন চার শহরে কোথায় আর কি পরীক্ষা হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান বিবিএ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার মানববন্টন প্রকাশ করা হয়েছে। এছাড়া এবারের ভর্তি পরীক্ষা শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে, থাকছে না কোনো নেগেটিভ মার্কিং। বিষয়টি নিশ্চিত করেছেন কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য অধ্যাপক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা শিক্ষাবর্ষের লিখিত পদ্ধতিতে আর জাবির ভর্তি পরীক্ষা হবে না, এমসিকিউ পদ্ধতিতে নেওয়া হবে। একদিকে শিক্ষার্থীদের যাতায়াতের নিরাপত্তা কথা বিবেচনা করে ঢাকা সহ চারটি শহরে একই দিনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। ঢাকা, রাজশাহী, খুলনা, কুমিল্লা এর চার শহরে একই প্রশ্নে একদিনে অনুষ্ঠিত হবে। রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, খুলনা খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অন্য অন্য বেশ কিছু কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলেছেন অধ্যাপক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া বলেন, লিখিত পদ্ধতিতে খাতা মূল্যায়নের ক্ষেত্রে একই উত্তরের জন্য ভিন্ন ভিন্ন শিক্ষকের মূল্যায়নের নম্বর তারতম্য দেখা যায়। এর কারণে এবার শুধু এমসিকিউ পদ্ধতি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে এমসিকিউ হবে গণ গতানুগতিক, মুখস্থ নির্ভর নয়। তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার মানববন্টন মোট একশো নম্বরের পরীক্ষার এমসিকিউ এমসিকিউতে বাহাত্তর নম্বর, এসএসসি বা সমমান পরীক্ষার দশ নম্বর এবং এইচএসসি সমান পরীক্ষার আঠারো নম্বর বরাদ্দ থাকবে। প্রতি অনুচ্ছেদে বাহাত্তর নম্বরের এমসিকিউ তিনটি বিষয়ে, প্রতিটি বিষয়ে চব্বিশ নম্বর করে। ব্যবসায়িক শিক্ষা অনুষদের ইংরেজি, গান গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিষয়ে পরীক্ষা হবে। কলা অনুষদে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সমাজবিজ্ঞান অনুষদে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গাণিতিক বুদ্ধিমাত্রা ও বিজ্ঞান অনুষদে রসায়ন, পদার্থ, বাধ্যতামূলকভাবে গণিত, জীববিজ্ঞানের এই যে কোনো একটি বিষয় পরীক্ষা নেওয়া হবে। বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে সাধারণত ইংরেজি, গাণিতিক বুদ্ধিমাত্রা, সাধারণ জ্ঞান তিনটি বিষয়ে পরীক্ষা দিতে হবে।
উল্লেখ্য, আগামী বিশে নভেম্বর দুপুর বারোটা থেকে শুরু হবে জাবির প্রথম বর্ষের ভর্তির আবেদন। চলবে তিনে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করা যাবে। আবেদনকারীকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে আবেদন ফি হিসাবে B A B C D প্রত্যেক ইউনিটের পৃথকভাবে এক হাজার টাকা, ইউনিটের জন্য এক হাজার দুইশো টাকা জমা দিতে হবে। আবেদন করার নিয়ম, ভর্তি সংক্রান্ত তথ্য এবং আবেদন ফি দেওয়ার পদ্ধতি সংক্রান্ত তথ্য ওয়েবসাইটের ভর্তি নির্দেশনা অনুযায়ী পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পরীক্ষার যে তেরো যে ইয়ে ইউনিটের পরীক্ষা তেরোই ডিসেম্বর, তারপর হচ্ছে শনিবার বিকেল তিনটা থেকে চারটা। এ ইউনিটের বিজ্ঞান ও লাইফ অ্যান্ড অর্থ সায়েন্স পরীক্ষা ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সি ইউনিটে বিজনেস স্টাডিজ পরীক্ষা সাতাশ ডিসেম্বর বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ডি ইউনিটের সমাজবিজ্ঞান অনুষদে নয় জানুয়ারি শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। বি ইউনিটের কলা ও আইন অনুষদে তেইশে জানুয়ারি বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত আর কি এই পরীক্ষাটা নেবে। তো আশা করি আপনারা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন এডুকেশন বিষয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।